एंट्रेंस गेट है
गोलकोंडा फोर्ट एंट्रेंस।
गोलकोंडा को।
वो gulkundafort है, वो जैसा अपना दिल्ली का लाल किला है ना।
अच्छा वैसा,
मतलब जब बादशाह जो हुकूमत कर रहा था यहीं बैठ कर करता था।
अच्छा उसके ऊपर से बैठ के हुकूमत कर, ऊपर बैठ के हुकूमत कर रहा था और कुली कुतुब शाह।
हाँ, गोलकोंडा फोर्ट से कुली कुतुब शाह।
अच्छा।
আরেকটি ভিউয়ার্স যে বিষয় আমরা জানলাম, এই যে hydrabad নামটি আমরা জানি, এই hydrabad নামটি কোথায় থেকে এসেছে? কুলি কুতুব শাহের স্ত্রীর নাম হায়াত বক্সি বেগম। আরেকটি যেটি জানলাম, ওনার স্ত্রী হিন্দু ধর্মের ছিলেন, ওনার নাম ছিল ভাগীরথী। তো ভাগীরথী থেকে ওনার নাম চেঞ্জ হয়ে হায়াত বক্সি বেগম হয়। কুলি কুতুব শাহের স্ত্রী ওনাকে বিবাহ করেন এবং কুলি কুতুব শাহ উনি কী করেন, ওনার স্ত্রীর নামেই এই hydrabad নামটি রাখেন এই শহরের।
তো ভিউয়ার্স চলে এলাম দ্বিতীয় পর্ব। আপনাদেরকে বলেছিলাম দ্বিতীয় পর্ব নিয়ে যাব, চাচা কোথায় নিয়ে যায়। তো আমাদেরকে চাচা এখানে নিয়ে এলেন gulkundafort. তো চাচা বললেন যেটা গাড়িতে, যে এখান থেকে কুলি কুতুব শাহ বাদশাহ যিনি ছিলেন উনি এখান থেকে বসে মানে রাজত্ব চালাতেন। আর আরেকটি যেটি আমরা ইনফরমেশান পেলাম ওনার কাছ থেকে, যে hydrabad নামটা কীভাবে হলো। চলে এলাম সেই জায়গা যেখানে কুলি কুতুব শাহ বাদশাহ যিনি এখান থেকে বসে রাজত্ব চালাতেন, বাদশাহী চালাতেন। তো সেই জায়গাটি এখন আমরা দেখব, ঠিক আছে, চলুন। আর ওখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটা হবে। আর এই যে দেখছেন gulkundafort, এটি পুরো পাহাড়ের ওপর অবস্থিত। hydrabad শহরটি পাহাড়ের ওপরে। সমস্ত কিছু আমরা যে টেম্পলগুলো দেখলাম সব, তারপর যে আমরা দরগাহগুলো দেখলাম সব পাহাড়ের ওপরে। তো এখানে এলাম, এটি বাইরে থেকে, ঠিক আছে, এটা বাইরের এরিয়া। এখান থেকে আপনাদেরকে টিকিট কাউন্টারটা দেখাবো। এটি টিকিট কাউন্টার, দেখুন টিকিটটি। তো ভিউয়ার্স এই ভেতরটা কি আছে দেখি। তো এটা ঠিক বুঝতে পারছি না এটা কি, যে জায়গাটা কি করতেন ওনারা। তো আপনাদেরকে যেটা প্রথমেই বললাম যে এখন যেমন গভর্নমেন্ট হয়ে গেছে, গভর্নমেন্ট যেটা বলবে সেটা সবাইকে শুনতে হয়। আগে গভর্নমেন্ট ছিল না, আগে রাজা বাদশাদের রাজত্ব, তখন সেই যুগ ছিল। তো এই যে হায়দ্রাবাদের বাদশাহ কুলি কুতুব শাহ, উনি এখান থেকে বসে মানে রাজত্ব চালাতেন, গোটা hydrabad এলাকাটাকে উনি চালাতেন এখান থেকে বসে। উনি এখান থেকে যা বলতেন পুরো মানে hydrabad এলাকাকে তাই শুনতে হতো, অর্ডার। তো সেই জায়গা প্রথম পর্বে যেটি দেখালাম ওখানে ওনার সমাধি ওটি।
কুলি কুতুব শাহ বাদশার। আর এই জায়গাটি হচ্ছে ওনার মানে রাজত্ব যাকে বলে, মানে যেখানে বসে উনি মানে রাজত্ব চালাতেন, hyderabadকে চালাতেন। যেমন বর্তমানে এখন নবান্ন, পশ্চিমবঙ্গের নবান্নয় বসে আমাদের মুখ্যমন্ত্রী যেমন চালাচ্ছে সেরকম ধারা, এইটা আগে ঘরে ধরতে পারেন সেরকম। আর ওখানে দেখছেন অনেকগুলো টোপের কিন্তু ইয়ে রাখা আছে, বল বল মতো টোপ। সে আগে ঘরে যুদ্ধে কী হতো, টোপ ফোপ থাকতো না, সেই টোপের। আর ওই দেখুন কি বড় বড় বন্দুক রাখা আছে ওর ভেতরে, জুম করি বুঝতে পারবেন না, বন্দুক টোপ সব রাখা আছে ভেতরে, হাতিয়ার। আর জায়গাটি দেখুন কত সুন্দর জায়গা। নিচে থেকে আস্তে আস্তে ওপরে উঠবো, ওই যে দেখছেন মাথা, ওই মাথাতে উঠবো পাহাড়ের ওপরে। তো চলুন, এত রোদে গরমে। তো ভিউয়ার্স, এখানে এসে একটা আলাদা রকম ফিল হচ্ছে জায়গাগুলো দেখে। ঐতিহাসিক জায়গা, রহস্যময় জায়গা, আমাদের আগেকারের রাজা বাদশাদের সব পুরনো পুরনো জিনিস জায়গা। আর কত পুরনো জায়গা দেখুন, পাথর দিয়ে সব বানানো। এখন তো সব ইটের তৈরি বাড়ি, আগে দেখুন পাথর কেটে কেটে তৈরি করা আছে, আর এখনও সেই মজবুত, নষ্ট হয়নি। চলুন আপনাদেরকে সামনে থেকে দেখাই। এখনও ভিউয়ার্স হাফ পজিশান পর্যন্ত উঠেছি, এখনও ওপরে উঠতে হবে। তো এগুলোতে কি আছে ভিউয়ার্স দেখি। তো ভিউয়ার্স দেখুন কতটা উপরে উঠে গেছি। তো ওই দেখুন ওখান পর্যন্ত মানুষ উঠেছে ওপরে।
প্রথমে ভুল রাস্তায় চলে গেছিলাম ওপরে ওঠার জন্য, মাঝ রাস্তায় গিয়ে দেখি দেওয়াল বন্ধ হয়ে গেছে, আর রাস্তা নেই, ফের নিচে নেমে ফের ওপরে উঠতে হচ্ছে আমাকে। তো এখানে লেখা আছে ওয়ে টু দরবার হল, মানে দরবার হল মানে যেখানে কুতুব শাহ বসে রাজত্ব চালাতেন সেই জায়গাটাকেই মানে এখানে বোঝাচ্ছেন দরবার। তো দরবার হল মানে একদম সেন্টার পয়েন্টকেই বলা হচ্ছে যে ওপরে দরবার হল। তো আবার উঠবো ওপরে। আর এই দেখুন যে টোপের এগুলো দেখালাম গুলিগুলো, এই দেখুন এখানে টোপগুলো। তো চলুন ভিউয়ার্স, ওপরে উঠলাম, উঠে আবার নিচে নামতে হলো, নেমে আবার ওপরে উঠছি। ওপর থেকে দেখতে ভালো লাগবে। তো চলুন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ওপরে উঠে গেছি, এখনও অনেকটা ওপরে যেতে হবে। যেমন সে আজমিরের তারাগন পাহাড়ে যেরকম উঠতে হয় সেরকম হেঁটে হেঁটে উঠতে হচ্ছে ওপর দিয়ে। তবুও সিঁড়ি করা আছে তাই অসুবিধা হচ্ছে না, কিন্তু উঠতে কষ্ট হচ্ছে অনেক। আর শহরটা দেখছেন, hydrabad শহরটা পুরো পাহাড়ের ওপর দেখুন। চলুন ওপরে উঠি ভিউয়ার্স, আর পারছি না উপরে উঠতে, তবুও উঠতে হবে আপনাদের জন্য। আর এত দূর এসছি দেখার জন্যে, তো দেখতে তো হবে। তো একে হাতে শর্ট টাইম, তাতে আবার তাড়াতাড়ি ওপরে উঠতে হচ্ছে। অনেকটা ওপরে উঠে গেছি দেখুন, আর কিছুটা সিঁড়ি এখনও যেতে হবে, তারপরে দরবারটা পাবো। চলুন বাকিটা ওপরে গিয়ে দেখাবো আপনাদেরকে, কারণ উঠতে উঠতে ভিডিও বানালে অনেক লং হয়ে যাবে। চলে এসেছি, আর কিছুটা সিঁড়ি আছে, তারপরে আমরা পৌঁছাবো দরবার হল। চলুন। তো দেখছেন ভিউয়ার্স কতটা উঁচুতে উঠেছি। তো ভিউয়ার্স অবশেষে মঞ্জিলে এসেই গেছি, যেটা উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখাবার জন্য, যে একদম দরবার হলে উঠবো। একবার দেখি এটা দিয়ে নিচেটা কেমন লাগছে দেখতে। তো ভিউয়ার্স দেখুন পুরো hydrabad শহরটি দেখুন।
দেখছেন, অবশেষে এসে গেলাম। এটি হচ্ছে দরবার হল। তো এর ওপরে উঠবে এবার। তো ভিউয়ার্স, এখন দরবার হলের ওপরে উঠছি সিঁড়ি দিয়ে, যে বাদশাহ এখান থেকে বসে গোটা hydrabad চালাতেন, আজ সেই জায়গায় আসলাম। তো ভিউয়ার্স, এই হচ্ছে দরবার হল, কুলি কুতুব শাহর শাসন আমলের, এখানে বসে উনি শাসন করতেন। আর গোটা hydrabad শহরের ওপর থেকে যেন মনে হচ্ছে পিঁপড়ের বাসা। আর মানুষদেরকে তো বোঝাই যাচ্ছে না, কত ছোট ছোট লাগছে দেখতে এখান থেকে। চলুন ওপর থেকে দেখাই এবার পুরো নিচেটা, দরবার হল থেকে নিচেটা কেমন লাগে দেখতে।
টাওয়ার টাওয়ার కూడా
শুধু এটা দেখাবার জন্য এত কষ্ট করতে হলো।
చూడమ్మా, hydrabad ఇది. hydrabad అను టీచర్ అడుగుతుంది, మేఘనా నువ్వేమేమి చూసి వచ్చినావు మేఘనా అని అడుగుతుంది.
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিলাম দ্বিতীয় পর্ব, ঠিক আছে, gulkundafort দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এরপরে আপনাদেরকে দেখাবো তৃতীয় পর্ব, থার্ড পার্ট। তো আমিও ঠিক জানি না এখন তৃতীয় পর্বে কোথায় যাব, চাচা কোথায় নিয়ে যাবেন, যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব। তারপরে আপনাদেরকে দেখাবো তৃতীয় পর্ব। তো ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।